হ্যালো গাইস, যারা আমার ভিডিওগুলো দেখেন সবাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, ভালো লাগলে লাইক কমেন্ট করবেন। তো দেখতে পাচ্ছি আমার সামনে আমার বকনা আছে, আমার ষাঁড়টা আছে, বকনাটা হিটে আসছে। তো এটা বিশেষ কারণ বলি আপনাদেরকে, আমার বকনা প্রথম হিট আজকে আসছে আর কি। আজকে পনেরোই নভেম্বর পনেরোই নভেম্বর এই বিকাল চারটার সময়। তো প্রথম হিটে আসলে, বকনা হিটে আসলে সবাই কী করে, সবাই হিটে মানে বীজ দিতে শুরু করে দেয় বা পাল দিয়ে শুরু করে দেয়। এটা আপনার পাগলামি করতে যাবেন না, কারণ বকনা প্রথম হিট মিস হলেও কোনো সমস্যা নেই। আমি আপনাকে বলছি, বকনা যদি প্রথম হিট মিস করে তাও কোনো সমস্যা নেই, কারণ এটা কারণ আছে। কারণ মাত্র বকনাটা হিটে শুরু হয়েছে মাত্র, তার যে যদি বলি তার বয়স যেটা, সেটা মাত্র শুরু হয়েছে, চক্রটা সে মাত্র জাস্ট শুরু হয়েছে। এখন যদি হিটে না আসে তা একুশ দিন পরে আবার হিটে আসবে, এটা কোনো ব্যাপার না। হ্যাঁ, যদি আপনাদের চার দাঁতের বা ছয় দাঁতের গাভী যদি হতো, তাহলে যদি এটা হিট মিস করতো তাহলে সেটা এক কথা ঠিক আছে। বা দুই দাঁতের গাভী যদি হয়ে থাকে বা চার দাঁতের গাভী হয়ে থাকে, যদি সেটা হিট মিস করে বা হিট না দেন বা যদি পাল না দেন বা সিম না দেন, তাহলে সেটা ক্ষতি হতে পারে। বকনা মাত্র শুরু, প্রথম হিট যদি শুরু হয় আর সেটা যদি সিমেন্ট বা বীজ বা পাল দিতে না পারেন তা কোনো সমস্যা নেই। তো প্রথম হিট মিস মিস করাটা আমি মনে করি সেটা ভালো। তো আমার এই বকনাটা হিটে আসছে, আমি চাইলে সিমেন্ট দিতে পারতাম, এখন ফোন দিলে আমি ফোন দিয়ে আমি আনতে পারতাম। আমার বাড়ি থেকে আমার টাউনটা, কোলা টাউনটা মাত্র বিশ মিনিট দূরত্ব লাগে মোটরসাইকেলে আসা যাওয়া করতে, কারণ রাস্তাঘাট অনেক ভালো। তারপর আমি আনবো না, কারণ আমার প্রথম হিটে আসে। তারপর আমি আমার সার, যেহেতু তোমার সার আছে, এটাকে আমি আজকে সারা ছেড়ে দিব। যদি দিতে পারে দিল, না দিলে নাই, কোনো সমস্যা নাই, আমি জোর করছি না। আমি চাইলে আমি এখন কাজের লোক এনে চার দুই তিনজন এনে আমি একে এখানে কোণের কোনায় বেঁধে রাখতে পারতাম আমার এই বকনাটাকে, কিন্তু আমি করবো না, আমি এমনি ছেড়ে দিব। কারণ সে একটা অনুভব করুক যে তার যখন সময় আসবে পরবর্তীতে, তখন সে যেন এটা অ্যাকসেপ্ট করতে পারে। প্রথম বকনা হিটে আসলে আপনি পাল দেন, দেখবেন সে ধৈর্য ধরতে পারবে না, সে সার দেখলেই ভয় পেয়ে ছটফট করবে। বর্তমানে আমার এই বকনাটা সেটা করছে। আমার সারটা অনেক বড়, কিন্তু সে ভয় পাচ্ছে, তার কাছে মানে যেতে দিচ্ছে না আর কি। আমি প্রথম ভিডিও দিব, সেখানে বুঝতে পারবেন। আমি একে জাস্ট আমি ছেড়ে দিয়েছি, কারণ সারটা যেহেতু ওর আশেপাশে থাকলে সেকেন্ড টাইম একুশ দিন বা বিশ দিন পরে বা বাইশ দিন পরে যদি হিটে আসে, সে আর ভয় পাবে না। বুঝতে পারছেন? এটা হচ্ছে মেন মেন রুটিন, যেটা এটা কেউ বলবে না। দেখেন সারটা কিন্তু উত্তেজিত হচ্ছে, কিন্তু সে দিচ্ছে না। এটা হচ্ছে তার প্রথম ভয়ের কারণ। এটা সব মানুষের, আমার মানুষের ক্ষেত্রে হয়, নারীর ক্ষেত্রেও হয়। তো একটু আমি এখানে মানুষ আনছি কেন, এটা জাস্ট একটা বোঝানোর জন্য, কিন্তু এখানে কাউকে আমি ইষ্ট করছি না। তো এটা জাস্ট মানে বকনাকে একটু মানে যে ভয়টা, এটা দূর করার জন্য আমি সারটা ছেড়ে দিয়েছি। আজকে সারা রাত কিন্তু সারটা এরকম থাকবে, সার থাকবে। আর বকনা আমি জানি যে বকনা গাভী হিটে আসলে বারো ঘন্টা চব্বিশ বারো বারো ষোলো ঘন্টা থাকে। তো আমি এটাকে ডিস্টার্ব করবো না, একে আমি এভাবে ছেড়ে দিব। সার যদি দিতে পারে দিল, না দিলে নাই, আমার কোনো আমার কোনো আফসোস নাই, বাস এটুকু আর কি। মানে যাতে বকনাটা যাতে ভয় না পায়, এইটুকু আমি এই ভিডিও করা আর কি, দেখানোর জন্য আর কি। তো বকনা যদি হিটে আসে আপনারা উত্তেজিত হবেন না, খুব জলদি জলদি করে সিমেন্ট দিবেন না বা সার পাল দিবেন না। প্রথম দিকে একটু সময় নেবেন। প্রথম হিট যদি মিস হয় তাও কোনো সমস্যা নেই। এরপরে বিশ দিন পরে বাইশ দিন পরে যখন হিটে তখন দিয়ে দিবেন, কোনো সমস্যা নেই। তো যারা খামারি তারা একটু বুঝবেন। আর যারা তো মনে করেন যে লাভের আশায় পাগলের আশায়, মানে পাগল হয়ে লাভের আশা থাকে, তারা আপনার যে কোনো ইচ্ছা করতে পারেন। তাদের জন্য আমার ভিডিও আমি কোনোদিন করবো না। তাদের ব্যবসা চিন্তাধারা আলাদা। আমি জাস্ট আপনাদের বোঝানোর জন্য এই ভিডিওটা করা আর কি।